তাহলে আজকে আমাদের টপিক হলো তড়িৎ বিশ্লেষণের ব্যবহার। আমরা দেখলাম যে তড়িৎ বিশ্লেষণ আসলে বাহ্যিকভাবে আমাদের বিদ্যুৎ শক্তি ব্যবহার করে করানো হয়, এখানে বিক্রিয়া ঘটানো হয়। তো এখানে দেখলাম যে বাহ্যিকভাবে বিক্রিয়া ঘটানোর মাধ্যমে এখানে আমরা কিছু উৎপন্ন করলাম, তাই না?
হুম।
নতুন কিছু মানে উৎপন্ন করলাম কিন্তু আমাদের রাসায়নিক যৌগ। যেমন এখানে আমরা দেখলাম গ্যাস উৎপন্ন হলো বা ধাতু নিষ্কাশন করলাম, এরকম কাজ হয়ে থাকে আর কি। তো সেগুলো ব্যবহারই জানবো যে আসলে আমরা কী কী ক্ষেত্রে ব্যবহার করতে পারি। বর্তমানে দেখো সমস্ত পৃথিবীতে শিল্প কারখানার ব্যাপক প্রসার ঘটেছে, আর শিল্প জগতে তড়িৎ বিশ্লেষণের ভূমিকা বলে শেষ করা যাবে না। অনেক মূল্যবান যৌগের উৎপাদনে, যেমন এখানে দেখলাম আমরা যে গ্যাস উৎপাদন করলাম আমরা তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে।
হুম।
আকরিক থেকে ধাতু নিষ্কাশনে, আকরিক বলতে কি জানো, এগুলো আমরা জানবো দশম অধ্যায়ে দেখবো আমরা যে আকরিক কি, খনিজ কি, এগুলো পার্থক্য জানবো, ঠিক আছে?
হ্যাঁ,
আকরিক কি বলতো, খনিজ বোঝো, ওই যে আমাদের ভূগর্ভের মধ্যে কোনো মূল্যবান কিছু থাকে, এটাকে আমরা কি বলি, খনিজ বলি, তাই না?
মানে হচ্ছে মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খনিজ সম্পদ বলি। তো এই খনিজটাকে যখন আমরা কি করি, অনেকটা বিশুদ্ধ করি, ঠিক আছে?
মানে বলা যায় আর কি ওই যেখান থেকে ধাতু নিষ্কাশন করা যায় সহজে।
হুম, হ্যাঁ, অনেকটা বিশুদ্ধ করি না, খনিজটা থেকে আমরা আমাদের কাঙ্ক্ষিত জিনিসটাকে যখন অনেকটা পিউরিফিকেশন করি, বিশুদ্ধ করি, তখন তাকে বলি আমরা কি, আকরিক। মানে আমাদের কাঙ্ক্ষিত জিনিসটা শুধু সেখানে থাকে। তবে সেটাও কি না বলতো, হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ না।
হুম।
তবে এখানে কি বলতো, খনিজের থেকে আকরিক বেশি বিশুদ্ধ, বুঝতে পারছো এটাই।
হুম।
তাহলে যে আকরিক থেকে ধাতু নিষ্কাশন করব, এটার মাধ্যমে করা যায়। আমরা ওখানেও দেখবো যে আকরিক থেকে কিভাবে আমরা আমরা দেখবো আমরা এই যে এখন খনিজ থেকে আকরিক, এবং দেখবো আমরা এই যে আকরিক থেকে কি কি পদ্ধতিতে আমরা ধাতু নিষ্কাশন করতে পারি, আমরা দেখবো কার্বন বীজাণু পদ্ধতি, চারকোল পদ্ধতি, তারপর ফেনা, ভাসমান ফেনা পদ্ধতি, তারপর শেষ দেখবো হলো আমরা এই তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি দেখবো।
হুম।
অনেকগুলো টাইপ দেখবো আমরা, পর্যায়ক্রমে শিখবো কার জন্য কি প্রযোজ্য, সবই আমরা শিখবো। দেখো, অবিশেষ অবিশুদ্ধ ধাতুকে বিশুদ্ধ ধাতুতে পরিণত করতে যে সকল ধাতু সহজে ক্ষয়প্রাপ্ত হয় তাদের ক্ষয় থেকে রক্ষা পেতে রক্ষা করতে লোহার উপর মরিচা ঠেকাতে, পড়া ঠেকাতে এক ধাতুর উপর অন্য ধাতুর প্রলেপ দিতে হয়।
রক্ষা করতে
তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি ব্যবহার করা হয়, আর এগুলো করতে ব্যবহার করা হয়ে থাকে। তো কি বুঝলাম এখানে, যে যে সকল ধাতু সহজে ক্ষয়প্রাপ্ত হয় এগুলো যদি তুমি নর্মাল রেখে দাও, আমরা তো এই যে ধাতুর সক্রিয়তা সে দেখছিলাম না, কিছু ধাতু প্রথম দিকে যেগুলো খুবই সক্রিয়, সো এরা কোনোভাবে মানে যে কোনোভাবে সহজে কি রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করতে পারে পানির সাথে বা যে কোনো কিছুর সাথে।
মানে ধা উপরে প্রলেপ দেওয়ার জন্য,
তো এই জন্য এদের উপরে এমন একটা যেটা ইনঅ্যাক্টিভ, খুব সক্রিয়, হ্যাঁ, যেগুলো জারিত হবে না তাদেরকে কি করবো আমরা উপরে ঢাকি দেবো, তাহলে কী হবে, রাসায়নিক বিক্রিয়া হবে না, ক্ষয়রোধ হবে।
মানে জারিত হয় সহজে আর কি। হ্যাঁ হ্যাঁ।
যেমন দেখো আমরা দেখি গোল্ড, সোনা অনেক দিন ধরে কি থাকে, মানে আনচেঞ্জড অবস্থায় থাকে, নষ্ট হয় না, ক্ষয় হয় না।
হ্যাঁ, অ হয় না। হ্যাঁ, তো করতেছে না।
এজন্য কিন্তু এগুলো কি বলতো মূল্যবান ধাতু, চেঞ্জ হয় না জন্যই, ঠিক আছে?
হুম।
যদি লোহা এরকম হইতো, হ্যাঁ
হ্যাঁ, এখন যদি ওইখানে কিছু ভেজাল টুকিটাকি মিশায় দেয় তখন তো আবার হবে, ক্ষয় দেখা যাবে।
তো তো ভেজাল, ওটা ভেজাল জিনিস হয়ে গেলো এটা তো, তখন তো ঠিক।
কার জানি একবার শুনছিলাম চুরির মধ্যে নাকি, মানে সোনা চুরি, আগের চুরি আর কি, একদিন হুট করে খুলে দেখে যে হচ্ছে জং ধরছে আর কি।
হ্যাঁ বুঝতে পারছো?
হ্যাঁ, ওটা ভেজাল দেওয়া ছিল।
হ্যাঁ
তা নাকি বলতেছিল যে এখন দেখি ইয়া সোনার মধ্যেও জং ধরে।
ও আচ্ছা, হ্যাঁ
মানে বোঝে নাই এটার মধ্যে ভেজাল দেওয়া ছিল।
দেখো তাদের বলতো আমাদের সোনা যেগুলো পড়ি এগুলো কি পিওর?
না, খাদ্য থাকবে, নাহলে আটকাবে কিভাবে?
হ্যাঁ
এখন চিপকায় ধরার জন্য তো কিছু একটা ধাতু লাগবে। গোল্ড তো হচ্ছে,
চিপকে ধরার জন্য বলতে না আসলে যে পিওর গোল্ডটা কিন্তু নরম, হ্যাঁ নরম, এটা আসলে নরম।
হ্যাঁ গোল্ড তো আটকায় থাকার কথা না, তো কঠিন হওয়ার কথা। হ্যাঁ।
তো এটা যেমন টোয়েন্টি ফোর ক্যারেট যেটা আছে এটা কিন্তু নরম, তো এটা শক্ত কাঠামো হবে না।
হুম।
তো শক্ত কাঠামো করার জন্য এটাকে আমাদের ভেজাল ক্রোমিয়াম এগুলো ই দিতে হয় আর কি, তামা টামা দিতে হয় আর কি।
কিছু ভেজাল দেয়।
তো ক্ষয় থেকে রক্ষা করতে আবার লোহার উপর মরিচা পড়া ঠেকাতে ধাতুর উপর প্রলেপ দেওয়া হয়, নিষ্ক্রিয় ধাতুর প্রলেপ দেওয়া হয় আর কি। তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি ব্যবহার করা হয়। দেখো আর তড়িৎ বিশ্লেষণ করতে তড়িৎ বিশ্লেষ্য কোষ ব্যবহার করা হয়। আমরা দেখছিলাম একটু আগে দেখলাম তড়িৎ বিশ্লেষ্য কোষ, তাহলে ওই কোষ ব্যবহার করে আমরা তড়িৎ বিশ্লেষণ করে থাকি। নিচে তড়িৎ বিশ্লেষণের কিছু ব্যবহার দেখানো হলো। এক নম্বরে কি দেওয়া আছে? ধাতু নিষ্কাশন, যেটা আমরা ডিটেলস শিখবো পরে। এখানে তো আমরা সিস্টেমটা জানবো, মানে ডিটেল বলতে ব্যবহারটা আমরা জানবো বিস্তারিত, কাদের ক্ষেত্রে আমরা এগুলো করব। দেখো ধাতু মানে ক্ষার, ক্ষার ধাতু, মৃৎক্ষার ধাতু, অ্যালুমিনিয়াম ধাতু প্রভৃতি সক্রিয় ধাতুসমূহ তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে নিষ্কাশন করা হয়।
হয়।
আমরা তো এখানেও একটু দেখছিলাম যে ধাতু নিষ্কাশন করা হয়, যেমন আমরা দেখছিলাম যে আমরা দেখছিলাম ওই একটু আগে আমরা তখন আমরা দেখছিলাম যে সোডিয়াম অ্যামালগাম তৈরি হয়, তো মার্কারি তখন তড়িৎ দেয়, তাহলে ওখান থেকে কিন্তু আমরা কি সোডিয়াম কি ধাতু না একটা, ওটাকে নিষ্কাশন করতে পারছিলাম কিন্তু আমরা, তাই না?
হুম, মার্কারির সঙ্গে। হুম।
বা সোডিয়াম আমরা আমাদের দ্রবণ থেকে সোডিয়াম আমরা নিতে পারছিলাম। তো এরকমভাবে সাধারণত দেখো এ সকল ধাতুর যৌগের তরলে, তো ধাতুর যৌগের তরলে অথবা দ্রবণে তড়িৎদ্বার ব্যবহার করে বিদ্যুৎ চালনা করলে ক্যাথোডে ধাতু কি হয়, নিষ্কাশিত হয়। আমরা দেখছিলাম ওখানে আমরা যখন সোডিয়াম সোডিয়াম ক্লোরাইড করছিলাম।
ইয়া হচ্ছে ওইখানে মার্কারির দরকার কি আপনার হচ্ছে, এখানে পানি না নিলে তো আর হচ্ছে না, যদি গলিত ইয়া নেই।
শোনো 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 শোনো, গলিত নিলে তো সেটা হয়ে গেল, হ্যাঁ সোডিয়াম ক্লোরাইড ওটা বলতেছি আর কি, ওটা গলিত নিলে ওটা হবে, এটাই।
হ্যাঁ, তখন তো সোডিয়াম একাই যাচ্ছে।
তো আমরা এখানে দেখবো যে আমরা বিভিন্নভাবে বিভিন্ন আকরিক নিব। এটা যেটা দেখলাম এটা কি বলতো, এটা তো আসলে ভাই আমরা ধাতু নিষ্কাশন না, আমরা গলিত সোডিয়াম ক্লোরাইড নিছি, ওটা থেকে আমরা সোডিয়াম বের করলাম।
হ্যাঁ,
বাট আসলে আকরিক বলতে কি বোঝায়, ওখানে সোডিয়াম ক্লোরাইড থাকবে?
না অক্সাইড তো আকারে থাকে।
মানে না, আকরিক বলতে সোডিয়ামের একটা দণ্ড থাকবে, তবে এটা ভেজালযুক্ত।
হ্যাঁ।
তো ভেজালযুক্ত সোডিয়ামের দণ্ড, ম্যাগনেসিয়ামের দণ্ড বা কপারের দণ্ড যেটা বলো, সেখান থেকে কি করব, এটাকে বিশুদ্ধ করব। আমরা দেখবো একটু পরে দেখবো আসলে কিভাবে করব।
সেখানে কিন্তু গলিত জিনিস নেওয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ।
দেখো যেমন দেখো গলিত সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে সোডিয়াম ধাতু এবং অ্যানোডে কি বলতো ক্লোরিন গ্যাস উৎপন্ন হয় আর কি পাওয়া যায়।
ক্লোরিন।
তো এক্ষেত্রেও আমরা সোডিয়াম ধাতু আমরা নিষ্কাশন করতে পারি। ওকে, ক্যাডিয়াম ধাতু, এই সোডিয়াম ধাতু। দেখো গলিত বিশুদ্ধ অ্যালুমিনিয়াম অক্সাইড বা অ্যালুমিনা এর তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোডে অ্যালুমিনিয়াম ধাতু এবং অ্যানোডে অক্সিজেন গ্যাস পাওয়া যায়। তো অ্যালুমিনিয়াম অক্সাইড এটা কি হবে?
অ্যালুমিনিয়াম একটা আকরিক না?
হ্যাঁ অ্যালুমিনিয়াম অক্সাইড, তাহলে এটা কিন্তু দেখো বিয়োজিত হয় অ্যালুমিনিয়াম থ্রি প্লাস আর কি অক্সিজেন টু মাইনাস হয়। তো আমরা জানি যে অ্যানোডে কী হবে, যেটা মাইনাস এটা কী করবে, জারিত হবে, অক্সিজেন গ্যাস তৈরি করবে, আর অ্যালুমিনিয়াম তো এই যে আমাদের অ্যালুমিনিয়াম ধাতু তৈরি করবে ক্যাথোডের দিকে।
হুম
এটা যেহেতু গলিত আর কিছু নাই কিন্তু এখানে। ওকে, এটা একটা। তাহলে কি দেখলাম আমরা যে আমরা ধাতু নিষ্কাশন, এটা একটা কাজ করতে পারি। ওকে, আর এটা হলো কি ধাতু বিশুদ্ধকরণ, যেটা মিলে আমরা আকরিক থেকে করে থাকি। আকরিক বলতে কি একটা ধাতুর খণ্ড, কিন্তু যে সেখানে কি আছে, ভেজাল আছে, তো সেটাকে আমরা বিশুদ্ধ করব কিভাবে?
হুম।
আকরিক থেকে ধাতু নিষ্কাশনের পর, আকরিক থেকে ধাতু নিষ্কাশনের পর প্রাপ্ত ধাতুকে যথেষ্ট পরিমাণে ভেজাল দ্রব্যে মিশ্রিত থাকে।
ভেজাল দ্রব্য মিশ্রিত।
দেখো বুঝছো, এখানে আমরা বলতেছি আকরিক থেকে ধাতু নিষ্কাশনের পর, তার মানে যেটা আকরিক যেটা সেটা কিন্তু কি ওখানে অনেক ঝামেলা আছে, এবং ওটা থেকে যেটা আমরা পাইলাম নিষ্কাশন করলাম ধাতুটা, এটাও ভেজাল আছে।
সেটা ভেজাল।
আমরা দেখবো যে আসলে যে আমরা দেখবো আমি পরে অনেকগুলো সিস্টেম আছে, প্রসেস আছে, তো ওইগুলোর করার মাধ্যমে মাধ্যমে আমরা নিষ্কাশন করে থাকি, তারপরে ভেজাল থাকে তখন আমরা কার্বন বিজারণ বা অনেক কিছু পদ্ধতি করি আর কি।
হুম
তাহলে কি করব, এই যে আকরিক থেকে নিষ্কাশনের পর আসলে আকরিক আর এটা যদি আরও যদি আমি ক্লিয়ার মানে ভালো করে বলি, যদি আকরিক আকরিক আর খনিজটা কি, কথা হলো দুইটা আসলে সেম টাইপেরই আসে। মনে করো দুই জায়গায় আছে, মনে করো কপার ধাতুরই দুই জায়গায় পাওয়া গেছে।
হুম।
এখন কথা হলো এখান থেকে কপার যদি আমি নিষ্কাশন করি আমার খুবই লাভ হবে,
তাহলে আকরিক নাকি?
তাহলে কি হবে আকরিক।
আকরিক।
আর এটা কি যদি লাভের থেকে লসে বেশি হয় সেটা খনিজ, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ, তাহলে হুম হুম, বুঝছি।
কিন্তু এটা কিন্তু কি ছিল খনিজে বলতে পারো, ঠিক আছে।
হুম হুম হুম।
এজন্য এখানে বলা হয় যে সকল,
মানে কম পরিশ্রমে এটা লাভ বেশি আসবে।
হ্যাঁ এটা বলা হয় মানে এটা কিন্তু খনিজ, এটা খনিজ, তবে এই খনিজের মধ্যে যে খনিজ থেকে আমি লাভজনকভাবে ধাতু নিষ্কাশন করতে পারবো সেটা হলো আকরিক, আর যেটা পারবেন সেটা খনিজ খনিজ, এটা কোনো আকরিক নাই, ঠিক আছে।
হ্যাঁ। বুঝছি।
এই জন্য একটা প্রশ্ন আসে আমাদের প্রায়শই যে সকল আকরিকই খনিজ কিন্তু সকল খনিজ আকরিক নয় কেন, ব্যাখ্যা করো, এটা আসবে পরীক্ষায়।
খনিজ আকরিক নয়।
ওকে, দেখো এ সকল ধাতুকে বিশুদ্ধ করতে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি অত্যন্ত কার্যকর।
অন্তত কার্যকর।
কপার, জিঙ্ক, লেড, অ্যালুমিনিয়াম প্রভৃতি ধাতুকে বিশুদ্ধকরণের জন্য তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি ব্যবহার করা হয়। আমরা একটু সিস্টেমটা দেখি তারপর বলি নাকি। এখানে দেখো তো আমরা সিলভার মনে করো, সিলভার কি একটা ধাতু না?
হুম
সিলভার ধাতুকে আমরা কি করবো, বিশুদ্ধ করবো, এর মধ্যে ভেজাল আছে মনে করো, তাহলে কি করবো সেক্ষেত্রে, তার মানে একটা আকরিক নিবো আমরা, মানে বিশুদ্ধ যেটা আমরা নিষ্কাশিত নিষ্কাশন করলাম একটা দণ্ড নিলাম,
হুম হুম।
তাহলে এটা সিলভারের একটা দণ্ড নিছি আমরা। তো এটা কি হিসেবে নিছি? এটা একটা কি তড়িৎদ্বার হিসেবে নিছি। আমরা জানি কয়টা থাকে তড়িৎদ্বার থাকে বলো তো? তড়িৎ বেশি না, দুইটা।
দুইটা।
এখানে একটা ব্যবহার করলাম, আরেকটা দিছি এখানে একটা তড়িৎদ্বার, চামচের মতো লাগতেছে।
এটা তো চামচ মনে হয়।
হোক, আমি কি করব, মানে এটা আমরা কি করতেছি এখন, এই যে আমি এটা তোমাকে দিলাম তড়িৎদ্বার, আমি সাপোজ তোমাকে বুঝাচ্ছি। এখানে একটা সিস্টেম করা হয়েছে কি বলতো, ইলেকট্রোপ্লেটিং করা হয়েছে, মানে একটা চামচের উপরে আমরা আবরণ দিচ্ছি, বুঝছো?
ও আচ্ছা।
তা আমি এটা ধরতেছি না, আমার কথা হলো এটাকে আমরা কি করব, বিশুদ্ধ করব।
হুম।
মানে এটা পরে পড়বো, এটা দিয়ে আমি বুঝতেছি, চিত্র যেহেতু আছে এটা দিয়ে বুঝাচ্ছি।
হুম।
তো এটাকে আমরা কি করব, বিশুদ্ধ করব।
বিশুদ্ধ।
তাহলে এখানে যদি আমরা এখন ব্যাটারি সংযোগ দিই, এটা কি বলতো পজিটিভ প্রান্ত, এটাই দিলাম হলো নেগেটিভ প্রান্ত।
হুম।
আমরা জানি যে তড়িৎদ্বার দুইটার মধ্যে যেটার সাথে পজিটিভ প্রান্ত যুক্ত থাকে সেটা কি বলতো অ্যানোড, বাকিটা ক্যানোড, ক্যাথোড।
অ্যানোড।
তো আমরা দেখছিলাম ওখানে নর্মালি যেটা হয়, আমরা আমরা যেটা দেখছিলাম সেটা হলো যে যে কোনো দুইটা তড়িৎদ্বার ব্যবহার করি, মাঝে কি থাকে, কিছু লব মানে আমাদের লবণ থাকে বা গলিত একটা লবণ থাকে বা আমাদের জলীয় দ্রবণ থাকে, সেখান থেকে এগুলো কি করে আমাদের অ্যানোডে যায়, অ্যানোডে যায়, ক্যাথোডে যায়।
আয়ন থাকে। আর ক্যাথোডে।
কিন্তু এই যখন আমরা আকরিক ব্যবহার করি সেটা কিন্তু এরকম হয় না,
আচ্ছা।
এটা একটু অন্যরকম সিস্টেম। সিস্টেমটা খেয়াল করে বুঝতে পারবা। এখানে কি আছে বলো তো, সিলভারের পাত, এর মধ্যে কি আছে, সিলভারের লবণ। অর্থাৎ এই যে বিশুদ্ধ করার ক্ষেত্রে যদি আমরা তড়িৎ বিশ্লেষণটা করি সেটা এভাবে নেওয়া হয় যে আমাদের আমরা অ্যানোডে যেটা নিব সেটারই লবণ নিব কোথায় আমরা, দ্রবণে, বুঝতে পারছো?
হুম। আচ্ছা।
সিলভার নাইট্রেট নিছি, বুঝতে পারছো?
হুম।
সিলভার নাইট্রেট বিযোজিত কি হচ্ছে সিলভার প্লাস নাইট্রেট, বুঝতে পারছো?
নাইট্রেট। হুম।
তাহলে যখন আমরা এই যে এটা নিব আমরা, তখন কি হয় আমাদের, এই যে দেখো, তাহলে এখানে দেখো অ্যানোড, এটা যেহেতু অ্যানোড, এখানে কি হবে, জারণ ঘটবে।
হ্যাঁ।
তো জারণ কে কে করতে পারে, যেহেতু এখানে একটা ধাতু আছে না, সিলভার ধাতু, যেহেতু সিলভার ধাতু এটা কি আকরিক না দণ্ড না, তাহলে এরও কি হতে পারে, জারণ হতে পারে কিনা, এটা পরমাণু হিসাব আছে তাই না।
হুম। হ্যাঁ। হবে।
আবার এখানে কি আছে, এনও থ্রি মাইনাস, তাহলে এরা দুজন কি বলতো, কি হতে পারে, এদের জারণ হতে পারে।
হুম। হুম।
অপরদিকে বিজারণ কাদের হবে, শুধু সিলভারের প্লাসের, তাই না?
হুম।
ওকে, এখন কথা হলো যে এখানে আমরা দেখছিলাম যে দ্রবণে যা থাকে তারা কি করে ইলেকট্রন ছেড়ে দেয় এই অ্যানোডের দণ্ডে, মানে অ্যানোড তৈরি দেওয়াটা কি করে দেয় আমাদের ইলেকট্রন ছাড়ে।
হুম। ইলেকট্রন ছাড়ে।
তো এখানে বিষয়টা কি ঘটবে, এখানে দেখা যায় সিলভার কিন্তু নাইট্রেটের থেকে বেশি সক্রিয়, সিলভার একটা ধাতু, এটা ধাতু আয়ন না কিন্তু ধাতু ভালোই সক্রিয় এর থেকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে। হুম। হুম।
তো কি হয় এখানে এর তুলনায় আমাদের সিলভার বেশি সক্রিয় হওয়ার কারণে কি করবে, এই যে আমাদের তড়িৎদ্বারটা যে এখানে অনেক অনেক কী দ্বারা তৈরি বলতো, সিলভার পরমাণু দ্বারা তৈরি না, একটা ধাতব দণ্ডে কি অনেক অনেক ওই ধাতুর পরমাণু দ্বারা তৈরি, তাই না?
হুম।
তো প্রতিটা পরমাণু কি করবে না লাখ কোটি কোটি পরমাণু, তাই না?
হুম।
তো এই প্রতিটা সিলভার পরমাণু প্রতিটা সিলভার পরমাণু কি করবে, একটা করে ইলেকট্রন ছেড়ে দিয়ে কী করবে, সিলভার প্লাসে পরিণত হবে।
হুম।
সিলভার তাহলে কি হবে এখানে? সিলভার প্লাসে পরিণত হয়ে দ্রবণে চলে আসবে, সিলভার প্লাস, ওকে, দ্রবণে চলে আসলো। আর কি করবে তাহলে? এই যে ইলেকট্রনটা ছেড়ে দিল, কোথায় ছেড়ে দিবে? এই দণ্ডের মধ্যে।
হ্যাঁ।
তার এখানে কি বলতো? পজিটিভ, ইলেকট্রনটা তাহলে এদিকে যাবে, ফলো হবে, বুঝতে পারছো?
হ্যাঁ।
তাহলে এখানে আমাদের দণ্ডের প্রতিটা পরমাণু পর্যায়ক্রমে একটা করে পরমাণু কি করতেছে, একটা করে ইলেকট্রন ছেড়ে দিয়ে অ্যানোডে ছেড়ে দিয়ে আমাদের দ্রবণে চলে যাচ্ছে, অ্যানোডে ছেড়ে দিয়ে দ্রবণে যাচ্ছে।
কিন্তু মানে সব ওটা পুরাটাই ধাতুর দণ্ড না? তাহলে ওরা আবদ্ধ হইতে গেলে তো ধাতব বন্ধনে তো এমনিতেও ইলেকট্রন ছাড়ে।
হ্যাঁ,
সবগুলাই একটা করে ইলেকট্রন, মানে জয়টা করে ছাড়ে।
ওটা তো আছে, ওটা তো তারা বন্ধনের মধ্যে আছে কিনা বলো তো?
হ্যাঁ। হ্যাঁ।
বন্ধনের মধ্যে তখন তাদেরকে আমরা আয়ন বলি?
ও না, তা তো না।
আয়ন বলি না, একটা দণ্ড।
হুম
তখন একদম ছেড়ে দিয়ে চলে আসতেছে, আবিষ্কৃত আর থাকতেছে না।
হুম হুম হুম, হুম, বুঝছি।
তো ছেড়ে দিয়ে বন্ধনও থাকতেছে না, ছেড়ে দিয়ে দ্রবণে চলে আসলো, আর ইলেকট্রন চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন তাহলে দ্রবণে কি সিলভারের আয়ন আয়নের পরিমাণ বাড়তেছে না কমতেছে?
বাড়বে।
বাড়তেছে। এখন এই ইলেকট্রনটা কই যাচ্ছে বলো তো? ঘুরে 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 এই পাশে আসবে কিনা বলো তো?
হ্যাঁ, আসবে।
তখন এই ইলেকট্রন নেওয়ার জন্য এই সিলভার কি করবে? আবার দৌড় দিবে।
ও, আবার দৌড় দিবে যে।
দৌড় দিয়ে এখন এই যে এর মধ্যে বসে যাবে আসিয়া। আচ্ছা, যে যে কালার দিলাম ওই কালার ব্যবহার করি নাকি?
আচ্ছা আচ্ছা। তাহলে এই আহ, দণ্ডটা, দণ্ডটা তো আস্তে আস্তে ক্ষয় হওয়ার কথা।
তাহলে এখানে এসে এখন বসবে, এটাই তো। তাহলে এখানে এসে কি হবে? একটা প্রলেপ তৈরি হবে, আর এই পাশে কি হবে?
হুম।
ক্ষয় হবে। ধাতব দণ্ডটা প্রাইমারি লেভেলে মোটা নিলাম, এক সময় দেখবো যে থিন লিন হয়ে গেছে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি।
তাহলে এভাবে কি হলো বলতো? এটা ছিল আমাদের ঝামেলা, ভেজাল যুক্ত।
হুম।
ভেজালের মধ্যে ভেজালটা ভেজাল জায়গায় থাকবে, বিশুদ্ধগুলো কি হবে?
আর হচ্ছে সবই ছিল।
এই যে এখানে আমাদের এখানে গিয়ে বিশুদ্ধ আমাদের জমা হলো।
হুম
তাহলে বিশুদ্ধ জমা হলো মানে এখানে আসলে বিষয়টা কি আমি যেটা বলি, তাহলে কি করতে হয়, এখানে যে আমরা দণ্ডটা নিব, এটা কিন্তু আমরা কি নিব?
হুম।
একটা বিশুদ্ধ সিলভারের দণ্ড। কি নিব?
বিশুদ্ধ সিলভার।
ছোট্ট একটা দণ্ড নিব, এটা কিন্তু বিশুদ্ধ সিলভার। যেহেতু আমরা বিশুদ্ধ করতেছি, আমরা অন্য কিছুর উপর ফেলাবো, এটা হলো বিশুদ্ধ সিলভারের দণ্ড, ঠিক আছে?
না।
তো এরপরে যখন এর মধ্যে যতই সিলভার আসবে, বড় মোটা একটা বিশুদ্ধ সিলভারের দণ্ড হয়ে যাবে।
হ্যাঁ।
এরপর খুলে নিব, দেখবো এক পর্যায়ে এটা মোটা হয়ে গেছে, তাই না? আর এটা কি হবে?
হুম, আচ্ছা।
পাতলা হয়ে যাবে, বুঝতে পারছো?
বুঝছি। হ্যাঁ।
ঠিক মানে এই প্রক্রিয়াটা ব্যবহার করে তাহলে এটা আমরা দণ্ড না নিয়ে কি নিলাম? একটা চামচ, মনে করো লোহার তৈরি চামচ
হুম। আয়রনে
বা স্টিলের তৈরি চামচ। তো সেটাকে কি করবো আমরা? আরও কি করব, মানে দীর্ঘদিন যাতে ঠিক থাকে এর জন্য কি করবো?
প্রলেপ দিব উপরে।
প্রলেপ দিব সিলভারে, দেখাবো না এটা আমাদের রূপার চামচ, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে এটা আমি চামচ নিলাম, তখন এখান থেকে কি হবে? এই যে আমাদের স্বর্ণের একটা প্রলেপন তৈরি হবে, ওখানে আটকে থাকবে, বুঝতে পারছো?
বুঝছি।
দেখো আমরা দুইটাই শিখলাম। তাহলে এরকমভাবে আমাদের কাজটা করা হয়। তাহলে এখানে যেটা মনে রাখতে হবে, আমরা যে দণ্ডটা নিব, যে ধাতুকে আমরা বিশুদ্ধ করব, সেই ধাতুর কি নিতে হবে?
হ্যাঁ।
আমাদের লবণ নিতে হবে, এখানে লবণের জলীয় দ্রবণ নিতে হবে, বুঝতে পারছো?
হুম হুম, বুঝছি।
তাহলে কিন্তু আমরা নিষ্কাশন করতে পারবো। বা প্রলেপন দিতে হবে, প্রলেপন দিতে কি দিতে কি করতে হবে? যার উপর প্রলেপন দিব তাকে আমরা ক্যাথোড হিসেবে ব্যবহার করবো, বোঝা গেছে?
হ্যাঁ
আর যখন বিশুদ্ধ করব তখন ওই ধাতুর একটা বিশুদ্ধ এখানে আমরা নিব কি?
হ্যাঁ হ্যাঁ।
ক্যাথোড। তাহলে তার উপরে আমাদের মানে আরো মোটা আস্তরণ তৈরি হবে। সিস্টেম এটাই। এখন আমরা একটা রিডিং দিই।
বুঝছো তো ক্লিয়ার নাকি? একটু ঝামেলা মনে হয় যখন আমরা গ্যালভানিক কোষটা পড়বো, মানে ই ওটা যখন পড়বো তখন দেখবো এটা একটু উল্টা উল্টা মনে হতে পারে, তো ক্লিয়ার করে দেবো না, সমস্যা নাই। মেনলি দেখো এই যে একটা বললাম না, তাহলে কি হয়, এটা কিন্তু সিস্টেমকে দুইটা দিন দেখলাম, এখানে দিন কিন্তু আমাদের সিলভার ছিল, এইটা আমরা দুইটার মধ্যে কম্পেয়ার করে একটাকে অ্যানোড বানাইলাম, মানে যাইতে হবে কি, এইটা বিষয়টা মাথায় রাখলে বুঝতে পারবা।
হুম। হ্যাঁ।
আর এখানে দেখো আমাদের যেটা দেখলাম, এখানে আমাদের অ্যানোডটা কি ছিল বলো তো? ধনাত্মক।
হুম।
অ্যানোডটা কি?
ধনাত্মক।
কিন্তু আমরা গ্যালভানিক কোষে দেখবো কি অ্যানোডটা ঋণাত্মক। কেন ঋণাত্মক ওটা আবার ওখানে দেখবো, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ,
এটা উল্টো উল্টো হয়ে যায়। আর ওখানে কিন্তু কি থাকে না, কোনো ব্যাটারি থাকবে থাকবে না কিন্তু।
ব্যাটারি থাকে না। আচ্ছা, নিজেদের মধ্যেই। ওকে।
হ্যাঁ, ওখানে কিসের উপরে ভিত্তি করে, আচ্ছা না বলি এটা একটু পরে, এটাই বুঝে বলতো। তাহলে দেখো যে ভেজাল মিশ্রিত ধাতু থেকে আমরা আমরা ভেজাল অপসারণ করে আমরা বিশুদ্ধ ধাতু তৈরি করতে চাই, সেই ভেজাল মিশ্রিত ধাতু দণ্ডটি ব্যাটারির কোন প্রান্তের সাথে দিব? ধনাত্মক প্রান্তের সাথে। কারণ ধনাত্মক প্রান্তের সাথে দিলে কি হবে? অ্যানোড হিসাবে কাজ করবে।
হুম।
তাহলে যে ধাতুকে বিশুদ্ধ করতে চাই সেই ধাতু, সেই ওই ধাতুর একটি বিশুদ্ধ দণ্ড ব্যাটারির ঋণাত্মক প্রান্তের সাথে যুক্ত করা হয়, এটা ক্যাথোড হিসাবে ব্যবহার করবে। এরপর তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি প্রয়োগ করে ভেজাল মিশ্রিত অবিশুদ্ধ ধাতু দণ্ড থেকে ধাতব আয়ন দ্রবণে চলে যায়।
ভেজাল মিস।
কিসের দ্রবণ? ওই ধাতুর লবণের দ্রবণ।
হ্যাঁ।
এবং দ্রবণ থেকে ওই ধাতুর আয়ন বিশুদ্ধ ধাতব দণ্ডে জমা হয়, বুঝতে পারছো?
হুম।
ফলে ব্যাটারির ঋণাত্মক প্রান্তের সাথে যুক্ত বিশুদ্ধ ধাতব দণ্ড কি হবে? মোটা হতে থাকে। তড়িৎ বিশ্লেষণ চলাকালে একদিকে ভেজাল মিশ্রিত অবিশুদ্ধ ধাতব দণ্ড কি হবে? ক্ষয় হতে থাকে, অন্যদিকে কি হবে? ধাতু বিশুদ্ধ ধাতুর দণ্ডটি মোটা হতে থাকে।
মোটা হতে থাকে। আচ্ছা, এখানে হচ্ছে যদি ইয়া নেই, দ্রবণ নেই, তাহলে তো এখানে পানির ওই যে হাইড্রোক্সিল আয়নের সঙ্গে তো তুলনা করা লাগবে যে এই তিনটা মিলে কোনটা আগে দৌড়াবে।
হুম, কোনটা?
তো হচ্ছে এখানে খালি সিলভার আর
এখন দেখো তুমি ওখানে যদি বিবেচনা করো যে সক্রিয়তা দেখবা,
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, বুঝছি।
হুম, ওকে ওকে, তারপরে দেখো এখানে কি হয় যে ইলেকট্রোপ্লেটিং বা তড়িৎ প্রলেপন, এটা ওই যেটা দেখালাম চামচের উপরে প্রলেপ দেওয়া।
প্রলেপন।
এখানে কিন্তু তোমাদের এরকম ডিটেলস কিছু নাই, দেখছো? কারণ এগুলো আমরা প্রয়োগ দেখবো পরে, ঠিক আছে?
হুম।
এটা আমরা প্রয়োগ দেখবো দশম দেখি।
হুম।
তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে একটি ধাতুর উপর অন্য একটি ধাতুর প্রলেপ দেওয়াকে কি বলা হয়? ইলেকট্রোপ্লেটিং। এটা একটু মুখস্থ করতে হবে, এটা পরীক্ষা কিন্তু অনেক আসে যে তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে একটি ধাতুর উপর অন্য একটি ধাতুর প্রলেপ দেওয়াকে ইলেকট্রোপ্লেটিং বলা হয় থাকে।
একটু ধাতুর উপর অন্য ধাতুর উপর লেপ দেওয়া।
ওকে, ওকে, আবার যে জিঙ্ক ধাতুর প্রলেপ দেওয়া হয় কি বলা হয়? গ্যালভানাইজিং বলা হয়, এটা মনে রাখতে হবে।
হ্যাঁ,
তাহলে ধাতুর উজ্জ্বলতা সৃষ্টির জন্য অথবা ধাতুর ক্ষয় রোধ করতে ইলেকট্রোপ্লেটিং পদ্ধতি ব্যবহার করা হয়ে থাকে। তো ইলেকট্রোপ্লেটিং কেন করা হয়?
ধাতুর ক্ষয় রোধ করার জন্য
এই যে এগুলো কিন্তু অপশন থাকতে পারে এমসিকিউ। কোনো ধাতুর উজ্জ্বলতা বৃদ্ধি করার জন্য একটি উজ্জ্বল ধাতুর প্রলেপ দেওয়া হয়, কারণ কম সক্রিয় ধাতুর বাতাসে অক্সিজেনের সাথে বিক্রিয়া করবে করে না।
দেওয়া হয়। বিক্রিয়া করে না।
কোনো ধাতুর ক্ষয় রোধ করতে ওই ধাতুর উপর অপেক্ষাকৃত কম সক্রিয় ধাতু অন্য ধাতুর প্রলেপ দেওয়া হয়, সক্রিয় ধাতুর উপরে কম সক্রিয় ধাতুর প্রলেপ দেওয়া হয় যাতে করে তারা বিক্রিয়া করতে না পারে সহজে।
হয়।
ইলেকট্রোপ্লেটিংয়ের জন্য সাধারণত নিকেল, ক্রোমিয়াম ইত্যাদি ধাতু ব্যবহার করা হয়।
ধাতু ব্যবহার
এগুলো অপেক্ষাকৃত কি বলতো কম সক্রিয় লোহার থেকে। যেমন লোহার জলীয় বাষ্প, লোহার জলীয় বাষ্প এবং বায়ুর সংস্পর্শে কী হয়? মরিচা ধরে, ক্ষয়প্রাপ্ত হয়। এবং লোহার উপর যদি আমরা নিকেল, ক্রোমিয়াম, সিলভার ধাতুর প্রলেপ দেওয়া হয়, ফলে কী হবে? লোহা বাতাস বা জলীয় বাষ্পের সংস্পর্শে আসতে পারে না, ফলে কি হবে?
আসতে পারে না।
এতে মরিচা পড়ে না। লোহার তৈরি কোনো জিনিসের উপর প্রলেপ দেওয়াকে কি বলা হবে? দেওয়ার কৌশল নিচে আলোচনা করা হলো। এই যে কৌশলটা বলবো, আচ্ছা যেটা বললাম তা হ্যাঁ একই যেগুলো বললাম আর কি অনেক।
না, একই তো। হ্যাঁ, বলা লাগবে না।
তাহলে এখানে মনে করো বলা লাগবে না নাকি?
না, লাগবে না।
আচ্ছা ঠিক আছে। তাই এখানে দেখছিলাম আমরা এই যে সিলভার ক্লোরাইডের বিয়োজন এটা তৈরি হবে।
হুম, একটা ইলেকট্রন গ্রহণ করে পরে আবার হচ্ছে আবার সিলভার তৈরি,
হুম, সিলভারটা কি করলো? হ্যাঁ এটা দিল। আর ক্যাথোডে কি করবে?
একটা ইলেকট্রন গ্রহণ করে সিলভার তৈরি করে।
ওকে ওকে। তড়িৎ বিশ্লেষণে উৎপাদিত পদার্থের বাণিজ্যিক ব্যবহার। এই যে দেখো তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে আমরা বিভিন্ন ধাতু নিষ্কাশন করতে পারি, বিশুদ্ধ করতে পারি।
হুম
তো এগুলো আমরা বিভিন্নভাবে কী করতে পারি? ব্যবহার করতে পারি। তো তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে আমরা অনেক কিছু করতে পারি। বিভিন্ন সক্রিয় ধাতু নিষ্কাশন থেকে বিভিন্ন সক্রিয় ধাতু নিষ্কাশন থেকে শুরু করে অনেক মূল্যবান যৌগ মৌলের উৎপাদন আমরা করতে পারি, তাই না? দেখলাম না আমরা গ্যাস উৎপন্ন করছিলাম।
হুম
এক ধাতুর উপর অন্য ধাতুর প্রলেপ দিয়ে তার ক্ষয় রোধ, উজ্জ্বলতা বৃদ্ধি সহ আরও বিভিন্ন কিছু করতে পারি। তো বিশ্লেষণের মাধ্যমে আকরিক থেকে কি বিভিন্ন ধাতু যেমন সোডিয়াম, অ্যালুমিনিয়াম, দস্তা, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এগুলো কী করতে পারি? নিষ্কাশন করতে পারি।
হুম
এছাড়া তামা, সোনা, রূপা বিশুদ্ধ করতে এই পদ্ধতি ব্যবহার করা হয়ে থাকে। এর মধ্যে যেহেতু অনেক ঝামেলা ভেজাল থাকতে পারে, এগুলো বিশুদ্ধ করা যায়।
হুম
আমরা জানি রূপা এবং তামার বৈদ্যুতিক রোধ কি সবথেকে কম।
কম।
রূপা তামার এগুলো বৈদ্যুতিক রোধ কম, সবথেকে কম না কি ও কম বেশি বলছি আমি, ঠিক আছে। রূপা এবং তামা বৈদ্যুতিক রোধ এদের কি বলতো অনেক কম, তার মানে কি এদের পরিবাহিত অনেক বেশি।
কম। হুম হুম
ওকে, অর্থাৎ এর মধ্যে দিয়ে সহজে বিদ্যুৎ পরিবাহিত হতে পারে। কিন্তু রূপার দাম অনেক বেশি, তাই কি ব্যবহার করা হয় বলতো?
বেশি। কপার।
আমরা কপারের বা তামার তার ব্যবহার করে থাকি। তোমরা কি চিন্তা করতে পারো যে সারা বিশ্বে কত বৈদ্যুতিক তার ব্যবহার করা হয়? অনেক অনেক। অ্যালুমিনিয়াম অতি প্রয়োজনীয় ধাতু, এই ধাতু দিয়ে বিভিন্ন থালা বাসন তৈরি করা হয়, তো এগুলো বিশুদ্ধ করা অবশ্যই দরকার, এগুলো আমরা নিষ্কাশন করি আকরিক থেকে।
আচ্ছা,
তাছাড়া অ্যালুমিনিয়াম হালকা ধাতু বলে কি বিমান তৈরিতেও ব্যবহার করা হয়ে থাকে।
ব্যবহার করা হয়। ও ইয়া সাবমেরিনও তো অ্যালুমিনিয়াম হয়।
এবং লোহার, হ্যাঁ, এবং লোহার উপর মরিচা পড়া ঠেকাতে লোহার উপর দস্তা বা জিঙ্কের আমরা প্রলেপন করে থাকি। এতে কি লোহার কি হবে, স্থায়িত্ব বৃদ্ধি পাবে। অল্প দামি ধাতুর গয়নার উজ্জ্বল ধাতু যেমন গয়নার উপর উজ্জ্বল ধাতু যেমন ক্রোমিয়াম, নিকেল, সোনা এগুলো ব্যবহার করা হয়। অনেকে কি করে দুই নম্বরের কাজ করে, যে মনে কর রূপার তৈরি একটা জিনিস গহনা কি করছে ওই নিয়ে এই যে এরকম প্রলেপন দেয় লোহার, এই স্বর্ণের স্বর্ণের প্রলেপ দিয়ে
হ্যাঁ, ও সোনার একটু প্রলেপ দিয়া হ্যাঁ বিক্রি করে।
আছে এরকম। তো মনে করো তোমার বাসায় কাউকে দিবা, গিফট করবা, তো সোনা দিচ্ছ, বেশ দেখবে, হ্যাঁ আর তুমি হ্যাঁ তারপর তুমি যদি ভালো করে প্রলোভন দাও ভেতরে যাইতে পারবে, হ্যাঁ তো অনেকদিন থাকবে, টেকসই থাকবে এরকম।
হ্যাঁ হ্যাঁ, পরে দেখা যাবে ধোয়া পাইলে কিছুদিন পর শেষ, উঠে গেছে সামনে নিয়ে এটা। হ্যাঁ, না না, তাও তো ঠিক।
যখন সে যদি পরবর্তীতে এটা কি করে ভেঙে আবার নতুন কিছু তৈরি করতে যায় তখন ধরা পড়ে।
তো হ্যাঁ, হ্যাঁ,
এতে গয়না থেকে অনেক গয়না অনেক উজ্জ্বল এবং মসৃণ হয় আর কি। সমুদ্রের পানি তড়িৎ বিশ্লেষণে উৎপন্ন ক্লোরিন জীবাণুনাশক হিসাবে এবং সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষার বিভিন্ন শিল্পে ব্যবহার করা হয়। আমরা জানি ওখানে সোডিয়াম হাইড্রোক্সাইড থাকে না দ্রবণে, এটা যদি আমরা আলাদা পৃথক করি করতে পারি সেটা আমাদের ওই যে ক্ষার হিসেবে ব্যবহার করা হবে।
হুম। হ্যাঁ, কাঁচামাল হিসেবে।
আমরা জানি সোডিয়াম মানে সমুদ্রের পানিতে কী থাকে, সোডিয়াম ক্লোরাইড থাকতে পারে।
হুম
তো এটাকে যদি আমরা তাহলে এটাকে জলীয় দ্রবণ, তাই না?
হুম।
তো আমরা জানি জলীয় দ্রবণে যদি ঘনমাত্রা বেশি থাকে এখানে সোডিয়াম ক্লোরাইডের, সেক্ষেত্রে আমাদের নর্মালি কী তৈরি হবে, মানে ঘনমাত্রা যদি বেশি থাকে সেক্ষেত্রে আমাদের
সোডিয়াম ক্লোরাইড।
মানে আমাদের সোডিয়াম মানে ক্লোরিন তৈরি হবে, আমাদের ক্লোরিন তৈরি হবে, ঘনমাত্রা বেশি, ক্লোরিন আয়নে যাবে আগে।
হ্যাঁ
তো এটা আমরা দেখছি যে হাইড্রোক্সিল আয়নের থেকে এটা আগে যায়, কারণ ঘনমাত্রা বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ।
এবং এখানে কি তৈরি হয়, হাইড্রোজেন গ্যাস তৈরি হয়, ওকে।
হুম।
আর দ্রবণে কি থাকে, যে সোডিয়াম থাকে, আর
সোডিয়াম তো উপরের দিকে একদম, ওটা তো যাবেই না।
মানে এটা তাহলে কি হবে, ক্ষার হয়ে যাচ্ছে।
হুম হুম।
এটা আমরা পৃথক করা যায় এইভাবে, ক্ষার হিসেবে পৃথক করা যায়, দ্রবণে থেকে যাবে ক্ষার শেষ করে, হ্যাঁ ওকে।
হ্যাঁ, ইয়া দর্শক আয়ন হিসেবে থাকবে না, ওটা থাকবে।
তো এগুলো একটু পড়ো, রাসায়নিক বিক্রিয়া উৎপাদন বিদ্যুতের ব্যবহার, তাহলে গ্যালভানিক কোষটা আমরা পরে দেখবো, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে।